প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাওয়াক্কুল হাঁসের খামার থেকে আজকে আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। আমরা হচ্ছে আজকে বাচ্চাগুলোকে বাইরে নিব। আজকে 6 দিন হয়ে গেছে বয়স, এগুলো বাইরে নিব। এই জন্য হচ্ছে ভাবলাম যে আজকের ভিডিওটাও আমরা আপনাদেরকে দেখাই। আজকে হাঁসের বাচ্চার সাথে এক কথায় বলতে পারেন প্রচুর খেলাধুলা হবে। এটার কারণ হচ্ছে হাঁসের বাচ্চা প্রথম দিন বের করাটা যে কত কষ্টের, এটা আজকে বোঝা যাবে। নেটগুলো বাঁধো। হ্যাশ হ্যাশ, আর ভিতরে আসো। হ্যাশ হ্যাশ, দাও ধাক্কা দাও, ধাক্কা দাও, ধাক্কা দাও। আমরা হচ্ছে আপনার ব্রুডিং করে হাঁসের বাচ্চা আমরা সব রেগুলার সেলস করে থাকি, যে কারণে এই যে আমাদের এখানে আপনার 4টা ভাগ দেখতেছেন, ওইখানে আমাদের পিকিং স্টার বাচ্চাগুলো, আমরা কিন্তু পিকিং স্টার বাচ্চা বিক্রি করি। পিকিং স্টার আমাদের কাছে অরিজিনালটা আছে। আমরা নওগাঁ থেকে এই ডিমগুলো সংগ্রহ করছিলাম। আমরা অন্য ভিডিওতেও আসলে আপনাদেরকে বলেছি। এখানে আপাতত কিছু কম আছে, গতকালকে শরীয়তপুর 300 বাচ্চা সেল হয়ে গেছে। চারপাশটা ঘুরিয়ে দেখাও। আমাদের এই বাচ্চাগুলো আমরা ব্রুডিং করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে লাইট নিচে দেওয়া, অর্থাৎ আলো থেকে তাপ নির্গত হয়, আর সেই তাপের থেকে বাচ্চা হচ্ছে আপনার হিট নেয়। হ্যাশ হ্যাশ হিস। হাঁসের বাচ্চার আপনার এই হচ্ছে একটা বিষয়, আপনার এদেরকে যতই ধাওয়া দেন এরা আসলে আপনার মানে নড়াচড়া করতে চাইবে না। হ্যাশ। আজকে বাচ্চাগুলোকে বাইরে নিতেছি। হ্যাশ। আমারে আপনারা আজকে হচ্ছে লুঙ্গি পরা অবস্থায় দেখবেন। আমি বাড়িতে আসলে লুঙ্গি পরা অবস্থাতেই থাকি, এর জন্য আসলে সবার কাছে এটা কেমন হয়ে যায় আমি জানি না। এরপরও আসলে আমি সরি এবং ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। হাঁস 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 হাঁস। এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আপনার আজকে 7 দিন। 7 দিন আপনার প্রথম 7 দিন হচ্ছে ব্রুডিং এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট। সেজন্য আমরা প্রথম 7 দিন পর্যন্ত বাচ্চাগুলোকে ব্রুডিং করে, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো এখন দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু প্রথম জিরো সাইজ বাচ্চা আপনার কখনোই দৌড়াদৌড়ি করবে না, শুধু এক জায়গায় আপনার বসে থাকবে। যে বাচ্চাগুলো আপনার দৌড়াদৌড়ি করতেছে। হ্যাশ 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 আপনার 7 দিন পর্যন্ত ব্রুডিং করাটা আসলে আপনার সবচেয়ে বেশি কষ্টের। যে বাচ্চাগুলো আপনার মৃত্যুর হার থাকবে, একটা মিনিমাম মৃত্যুর একটা হার থাকবে, সেই মৃত্যুর হার শেষ করে তারপর সে হচ্ছে আপনার সতেজ হবে, ভালো হবে। হ্যাঁ, এগুলো সহ দাও, এগুলো সহ দাও। হ্যাশ হ্যাশ হ্যাশ। এই আমার যারা আসবেন এখানে বসে আমরা এই সকল ক্যাশ মেমো, তারপর হিসাব নিকাশ যা আছে সব কিছু আমরা এখান থেকে হচ্ছে কমপ্লিট করি। হ্যাশ হ্যাশ হ্যাশ। হাঁসের বাচ্চা আপনার নিয়ে যাওয়া যে কত কষ্টের, এবং আজকে প্রথম দিন তো, প্রথম দিন হয়ে আপনার আরও বেশি কষ্ট হয়েছে। এই যে আমরা আপনার এখানে বাচ্চাগুলোকে রেখেছি। আজকে একটু সূর্যের আলো হচ্ছে বাচ্চার গায়ে যেন লাগে, সেজন্য আমরা বাচ্চাগুলোকে বাইরে বের করে দিচ্ছি। হ্যাঁ, পানি দিয়ে দিচ্ছ না? হ্যাঁ, পানি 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 দিয়ে দিচ্ছি। দেখেন বাচ্চাগুলো আপনার পানি খাইতেছে। আপনারা যারা ব্রুডিং করা 7 দিন 15 দিন বয়সের হাঁসের বাচ্চা যারা নিতে চান, তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি আসলে মজার ছলে তৈরি করা, যে আপনার প্রায় 4-5 দিন হয়ে গেছে কোনো ভিডিও আমি ইউটিউব চ্যানেলে আপলোড দিই নাই, সেজন্য ভাবলাম যে আজকে একটা ভিডিও আপলোড দিই। তো ভাবলাম যে বাচ্চাগুলো যেহেতু বের করবো সেগুলো আজকে দেওয়া হোক, সেজন্য আপনার এই আজকের এই ভিডিওটি করা। এবং আপনারাও দেখলেন আসলে বাচ্চাগুলো আমরা বের করলাম, এবং এই প্রসেসটা কিন্তু আপনাদেরও হবে। 7 দিন জিরো সাইজের বাচ্চা যারা নেবেন তারা প্রথম 7 দিন পর্যন্ত ব্রুডিং করে তারপর এইভাবে বেরও করতে হবে। 7 দিনের মাথায় আপনাকে বের করতে হবে রোদের আলো লাগার জন্য। রোদের আলো যখন এই বাচ্চার গায়ে লাগবে তখন এই বাচ্চাটা আরও বেশি সতেজ হয়ে উঠবে। তাই আমরা ব্রুডিং করে 7 দিনের 15 দিনের বাচ্চা আমরা রেগুলার সারা দেশে আমরা সরবরাহ করি। আপনারা যারা 7 দিনের ব্রুডিং করা বা 15 দিনের, এমনকি 20 দিন বা 1 মাসের একটা ভ্যাকসিন করা বাচ্চাও যদি আপনারা নিতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে পাইকারি মূল্যে সারা দেশে সরবরাহ করে আসছি। প্রিয় দর্শক, ভিডিওটি আর বড় করছি না। আপনারা যারা নতুন ছিলেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন আছেন, যারা আমার ভিডিও রেগুলার দেখেন, তাদের যে কোনো মন্তব্য আমার কমেন্ট বক্সে লিখে দিতে পারেন, আমি তার রেসপন্স করব, আমি তার উত্তর দিব। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।